নেট মার্কেট বিডির পক্ষ থেকে এসেছে আজকে দুলাল ভাইয়ের দুলাল ফার্নিচারে হাজারো টাকা দোকান দুলাল ফার্নিচারে আপনারা যেটা ফেসবুকে ইউটিউবে কিন্তু ব্যাপক পরিচিতি আছে দুলাল ফার্নিচারের তো আজকে আমরা মেসাজ দুলাল ফার্নিচারে দুলাল ভাইয়ের কাছে এসেছি আপনাদের নতুন এই কালেকশন সম্পর্কে জানার জন্য আপনাদের কি কি কালেকশন আমাদের জন্য গ্রাহকদের জন্য এসেছে আর কি আপনি আমাদেরকে জানাবেন কাত আসসালাম আমার প্রথমত আমি আল্লাহকে স্মরণ করি সৃষ্টিকর্তা আল্লাহ আল্লাহ আমার কাছকে এই জায়গাটার বসেছে একমাত্র আল্লাহ আল্লাহ না আমি এই জায়গাতে কখনো আমি বসতে পারতাম না আল্লাহ আমার এই শিয়ারে বসাইছে এই শিয়ারের বসে আল্লাহর কাছে আমি শু আল্লাহ লাখো কোটি কোটি শুকর কেন আমরা আল্লাহর গুন্ বন্দা আল্লাহর কাছে প্রতিনিয়ত স্মরণ করে যে আল্লাহ মানুষকে যেন সঠিক মালটা দিতে পারি আমরা আল্লাহ তুমি আমাদেরকে তৈরি করছো ইসলাম নিয়ে আমরা যেন আমাদের হক ইমান্ডাদের ঠিক রাখলে ব্যবসা করতে পারি আর আমার প্রবাসী ভাইরা যারা আমাকে অর্ডার করেন ভার্নিসারগুলো অর্ডার করেন আমার ভাই বোনেরা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে আসেন মহফুত নিয়ে ভালোবাসা নিয়ে বিশ্বাস নিয়ে আসেন আমি পক্ষে প্রত্যেক ভাই বোনদেরকে আমার সালাম ও আন্তরিকভাবে দোয়া করি প্রত্যেক ভাইয়ের জন্য যারা প্রবাসী আছেন প্রত্যেক ঘরনের জন্য আল্লাহর কাছে দোয়া করি যারা যারা অনেক কষ্ট করে যারা বিদেশে গেছেন একটা প্রবাসী সাইজে একটা মানুষের মানুষ কাছ থেকে ভালো একটা মাল নেওয়ার জন্য একটা হক মানুষ থেকে মালটা নেওয়ার জন্য ফার্নিচারটা কেনার জন্য তো আমি এ পর্যন্ত আমি অনলাইন ব্যবসা করি বিকত আজকে প্রায় পাঁচ বছর যাবৎ ব্যবসা করি আমার প্রবাসী ভাইয়েরা অনেকজন আমার ভিডিওগুলো দেখে কি দেশে বিদেশে অনেকজন দেখে আমার এই ভিডিওগুলোর মধ্যে আমি এখানে কোনো মিথ্যা কথা বলি না যেটা সার সার সারকে বলি বারকে বার বলি যে আমরা কাজ শেখুন কিন্তু সারা মা এখানে মিথ্যা কথা বলার কোনো কিছু না কেন আমি যদি আজকে যদি মিথ্যা কথা বলি আমার তো একদিন পর তো আমাকে কভারেজ দিতে হবে কবর তো আমার জব দিয়ে করতে হবে এই ব্যবসা নিয়ে কখনো আল্লাহর সাথে আমি বেমানি করতে না আমি আমার ভাইদের কাছে আমার প্রবাসী ভাইদের কাছে সুন্দর একটা মাল তৈরি করে দেওয়ার জন্য সুন্দর একটা প্রোডাক্ট যেন তাদের কাছে পৌঁছাইতে পারে তারা যেন আমার কাছে আমার জন্য আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করতে পারে শিকার না হয় জি আমার কথা হলো যে আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে যদি আমার কথা বার্তি বা আমার মালগুলা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে আমার দোকানের এই নাম্বার আছে যোগাযোগ করেন আশা করি আপনারা নিজেরা এসে দেখে যাবেন এখানে টু থ্রি কোনো ব্যবসা নাই

এটা হলো যে আমার লাভ খাট বলি আমরা লাভ খাট লাভ এটা হলো কাটটা হলো যে সিটাং সেগুন তৈরি করা এখনো কাঠটা বার্নিশ করে নিই এই কাঠটা এক ফবাসী বাই নিয়েছিল নোয়াখালী লাইফুরের ফবাসী ভাই উনি নিয়েছে কাঠটা তো এখনো বার্নিশ করে নেই আপনি সব কিছু ক্লিয়ার শুধু বার্নিশটা করে ওনার মালটা ডেলিভারি দিব এটা সারা বারে মিক্স করা ওনার সাথে কথা হয়েছে সারা বারে মাল দেওয়ার জন্য তো সারা ওনাকে দিছি মালটা কেমিক্যাল খাওয়ায় সুন্দর করে আমরা ওনার জন্য মালটা রেডি করছি ঠিক আছে এই বোনটা তিন ইঞ্চি এই গরমটা হলো দেড় ইঞ্চির উপরে এই গরমটা দেড় ইঞ্চি উপরে কাজ করা এই লাভটা দেড় ইঞ্চি এটা হলো তিন ইঞ্চি ঠিক আছে এটা হতো সেম এটা তিন ইঞ্চি বুক এটাও দেড় ইঞ্চি কাছ থেকে ঠিক আছে ছয় সাতের মধ্যে কাটতাম ছয় সাত সেগুন সারা বারে মিক্স করা

আড়াই ইঞ্চি লোকটা আমি হাত বার মেস দিয়ে দাম লাগবো আমার দর্শক বিন্দু ভাইদের কাছে আড়াই ইঞ্চি লিখে আটত্রিশ হাজার টাকা আড়াই ইঞ্চি লিখতে আটত্রিশ হাজার টাকা তারপরে এই কাঠটাও দেখেন এটা

এই খাটটা হোক শীত সেগুন খাটের সারা বারে মিক্স করা খাট কেমিক্যাল দেওয়া গুণভূমির খাবার এটা একশো বছর গ্যারান্টি এই কার্ডটা আপনার সানি দিবো যে এক ইঞ্চি কামারি কাছে সানি জল দিবস একটু ইঞ্চি জল সেগুন কাঠের জলম এই কার্ডটা আমি দাম লাগো যে পঁয়ত্রিশ হাজার টাকা যারা নেওয়ার জন্য যদি পছন্দ হয় আমার কার্ডটা কথাবার্তা কিন্তু আর একটু তাদের জন্য কি একটু সে কি বেশ

ঠিক আছে আমার যারা কাজ নেবে তারা বুঝবেন এটা বাদ এটা সার কালার কিন্তু জি এগুলো বার্নিশ করে নি কোনো কিছু করেনি টু থ্রি ব্যবসার দরকার কোনো কিছু করেনি ঠিক আছে এ কার্ডটা ওনার থেকে সত্তর হাজার টাকা তো অর্ডার নিয়েছিলাম আর কোনো প্রবাসী বাই যদি কোনো বাই যদি পছন্দ করেন এই কার্ডটা যদি পছন্দ করেন অর্ডার দেওয়ার জন্য চান তাহলে কথা বাতির ভিতরে তাদের জন্য আমি আজকে কম দেখে অর্ডারটা নিবি সব কিরকম করবে আচ্ছা এটা সত্তর হাজার টাকার অর্ডার আছে এটা সত্তর হাজার টাকা অর্ডার আছে তারপরে আর একটা খাট দেখে

এখানে আমরা নিজেরা ফ্যাক্টরি আছে নিজের কারখানা আছে নিজের সব কিছু এখান থেকে মালগুলো আমরা তৈরি করি এখানে বাইরের কোনো লোকাল মাল আমরা কিনে বার্নিশ করি না এই কার্ড এই কার্ডটা আমার এক বইনে অর্ডার করছিল আমার ভিডিওতে থেকে ছিল আমার দোকানে এসে উনি অর্ডার করছিলেন বিগত এক মাস আগে এক মাস পর ওনার জন্য কার্ডটা রেডি করছি তো উনি আশা করি আশা করি কালকে উনি এসে দেখে গেল উনি অনেক প্রশংসা করছে সুন্দর হয়েছে এই কার্ডটা আমার দশে কিন্তু যারা অর্ডার দেবেন তাদের জন্য বিশ হাজার টাকা বিশ হাজার টাকা জি বিশ হাজার টাকা অললে বিশ হাজার টাকা এখানে অফার হিসেবে দিচ্ছি অললে বিশ হাজার টাকা আর তারপরে এটা দেখেন এটা সেন্টেবলটা দেখেন এখনো বার্নিশ করিনি এখনো বার্নিশ করিনি অনেকদিন বলবেন যে বললেন আবার এটা বাসসারাকে বলেন হ্যাঁ মালটা কোনো বার্নিশ করিনি এই মালগুলা কোনো বার্নিশ করিনি বিদায় বাসসারা সেগুন এই এদিকে হাই 6 মিটারে ফিট ফিট

আঠাইশ হাজার টাকা তারপরে এই আলমারিটা দেখেন এই আলমারিটা দেখেন এদিকে সাইড ফিড হাইট সয়ভিডে পাঁচ হাইট হাইট সারা ভারী মাল এখনো বার্নিশ করিনি কমপ্লিট করিনি

কিন্তু আমার দোকান ছুটো বিদায় আমার দর্শক কাছে আমার মাল অনেক আছে গোডাউনের মধ্যে তো আমি দোকান ছুটো বিদায় মালটা ভালো করে আপনাদেরকে

আপনারা দেখবেন আমরা ভিডিও কল ওটিএ কল দিয়ে আপনাদেরকে দেখাবো মাল আপনাদের পরিচয় কেউ থাকলে ভাই বন্ধু থাকলে আমাদের দোকানে সরাসরি পাড়াই দিবেন ওনারা আসবে আসে ওনারা এখান থেকে ডেলিভারি নিয়ে যাবেন ইনশাআল্লাহ ওনারা এসে কি ডেলিভারি নিয়ে যাবে তারপরে কথা হলো যে বলেন তারপরে কথা হলো যে আমার এই পর্যন্ত আমার নাসির ভাইয়ের চ্যানেল থেকে যেই ফানিসের গুলা দেখানো হইলো আপনাদের কাছে সব ফানিসের গুলা দেখানো হইলো এখানে টুথ কোনো বাজু কোনো কথা বলি নেই কোনো মিথ্যা কথা বলার আশ্রয় আমার কোনো কোনো কিছু বলি নেই আমার ভিডিও আগেও অনেক ভিডিও করছি ইউটিউবে আমার অনেক ভিডিও অনলাইনে আসছে অবশ্যই ইনশাল্লাহ আমার বাবা সেবাহীরা যারা ভাই বোনেরা দেশে বিদেশে যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন বিশেষ করে আমি সারেবারের মাল সারেবারে বলছি যেটা বাদ সারা মাল বাচ্চারা এখানে এখানে অরিজিনাল সেবন খাট বলি নেই যেটা এখানে সারা মালগুলো আপনারা আপনাদেরকে আমি দেখাইছি ভিডিওতে এগুলো বাদশার মধ্যে হালকা বাদা একটু আছে হাতকা বাদা একটু তো তা মেন কথা হলো যে এই ব্যবসা হল যে আল্লাহ একটা পবিত্র স্থান এই ব্যবসাটা করে আমার পরিবার চলে আমি চলি আমার দোকানের কর্মচারী চলে আমার দোকানের জমিদার চলে তা আমরা চাচ্ছি মানুষকে ভালো জিনিসটা দেওয়ার জন্য কেন আমি যদি আজকেও যদি মারা যাই আমি যদি আজকেও যদি রাত্রেও যদি মারা যায় আমার বিচার করবে আল্লাহ আমি মাথা টুকি দিছি আমার বিচার করবে আল্লাহ আমি যদি একটা কাস্টমারকে যদি ভালো সার্ভিস দিতে পারি একটা ভাইকে যদি ভালো সার্ভিস দিতে পারি তা ওই ভাই ওই ভাই অন্তত আমার জন্য মসজিদে জায়গায় দোয়া করবে আল্লাহর কাছে দোয়া করবে কারণ আমার প্রবাসী ভাইয়েরা যারা অনেক কষ্ট করে তারা পয়সাগুলো খামাই পরিবারের জন্য একটা ভালো ভানিসে নেওয়ার জন্য অনলাইন একটা বিশ্বাসযোগ্য একটা মানুষ খোঁজার জন্য তারা চাই তা আশা করে আমার প্রবাসী ভাইদের সাথে আমি অনেক ব্যবসা করছি অনেক মাল ডেলিভারি দিচ্ছি সামনেও আপনারা আমাকে মাল অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ আমি কারোর সাথে বিলম্বনই করার দরকার নেই ধন্যবাদ দুলাল ভাই অনলাইনে আসলে ওই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো একটা ঠিকানা মানে যে কোনো কোম্পানি যে কোনো প্রতিষ্ঠানে একটা ঠিকানা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে বিডি করে অনেক ফার্নিচারে বিডি করে দেখা যাচ্ছে যে আসলে ওনাদের প্রতিষ্ঠান না এটা দুলাল ভাইয়ের কার্ডও দেখতে পাচ্ছেন মোহাম্মদ দুলাল মেসাজ দুলাল ফার্নিচার এটা হচ্ছে বহতার হাট খাজা রোডের মুখে এসে অথবা রিকশাই করে সাবান গাড়া ফাঁকা দোকান সিরাজ সদাগর মার্কেট হ্যাঁ এটা মেসার্স দুলাল ফার্নিচার এখানে সরাসরি এসে আপনার প্রতিষ্ঠানে এসে মাল দেখে অর্ডার করে নিতে পারবেন এবং এখানে নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন দুটি নাম্বার এখানে দেওয়া আছে জিরো ওয়ান এইট সিক্স নাইন ডবল নাইন থ্রি নাইন ওয়ান ফাইভ জিরো ওয়ান এইট সিক্স জিরো থ্রি সেভেন টু জিরো নাইন থ্রি এই দুইটি নাম্বারে আপনার দেশে বিদেশ থেকে প্রবাস থেকে হোয়াটসঅ্যাপ করা আছে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনি যারা সময় দিতে পারবেন না অনেকে চট্টগ্রামের বাইরে অথবা বিদেশ থেকে অর্ডার করবেন তাহলে অর্ডার করার পর এই ভাইয়ের সাথে যেটা আপনার কথা হবে ওই অনুযায়ী কিন্তু হুবহু আপনি প্রোডাক্টটা পাবেন ইনশাআল্লাহ আমাদের আগের এই যে ভিডিওগুলো করা আছে আমাদের রিভিউ কিন্তু ভালো আলহামদুলিল্লাহ তো এই পর্যন্ত আজকে আপনাদের কোনো পরশ থাকলে কোনো কাস্টমাইজ যদি ডিজাইন থাকে আপনারা এই হোয়াটসঅ্যাপে ওই ডিজাইনটা দিলে দুলাল ভাই আপনাদেরকে বহু ওই ধরনের প্রয়োগ দেবে দুইটা নাম্বার মু আছে আমি যদি দেখাই এটা একটা সরাসরি এই নাম্বার আপনারা সেভ করে রাখতে পারবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে ধন্যবাদ আমাদের ভিডিওটি ধরে দেখার জন্য